Hello everyone, welcome to our channel Knowledge of Philosophy. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমরা আলোচনা করব সত্যসারনি বা সত্যাপেক্ষক। এই সত্যসারনি বা সত্যাপেক্ষকের প্রথম যেটা হচ্ছে সেটা হলো সূত্র নিয়ে আলোচনা করব আজকে। তো তোমাদের সবার আগে ক্লাস শুরু করার আগে আমরা বলি বলে রাখি সবসময় যে তোমরা আগের ক্লাসটা এখনও পর্যন্ত যারা যারা দেখোনি তারা গিয়ে প্লিজ ক্লাসগুলো দেখো। বা বুলীয় ভাষ্য ভেনচিত্র ক্লাস আমাদের দেওয়া হয়েছে এবং সেই ক্লাসটা যারা যারা করেছো তাহলে তাদের কাছে পুরোটাই আরও পরিষ্কারভাবে ক্লিয়ার হয়ে যাবে। কারণ একটা জিনিসই বারবার বলার যে লজিক হচ্ছে এমনই একটা জিনিস যেটা পরপর সিকোয়েন্স ওয়াইজ যদি আমরা না করি, পরপর সাজিয়ে যদি না করি তাহলে আমাদের কাছে পুরোটা ক্লিয়ার হয় না। তো সুতরাং এখনও পর্যন্ত যারা ক্লাসটি দেখোনি তারা গিয়ে ক্লাসগুলো দেখো, আর যারা দেখেছো তাদের কাছে তো পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে। তো চলো আজকের ক্লাসটা দেখা যাক। সত্যাপেক্ষক বা সত্য সারণীর মূল যেই প্রথম যেই জিনিসটা আমাদের জানতে হবে সেটা হলো সূত্র। সূত্রগুলো আগে আমরা আলোচনা করব, চলো।
সত্যসারনি করতে গেলে আমাদের ট্রুথ টেবিলটা মুখস্থ রাখতে হবে বা মনে রাখতে হবে, যেখানে কি বলছে T dot T, T dot T is equal to T, F vel F is equal to F, T implies F is equal to F, T triple bar T is equal to T, F triple bar F is equal to T. এটা হচ্ছে রুলস। এইবার যেটা আমরা জানবো, T dot T is equal to T, এটা টি হচ্ছে তো, বাকি শুধু only T dot T is equal to T হবে, বাকি যা হবে সব কিন্তু বাকি যা হবে সব এফ হবে। যেমন বলতে পারি F dot T is equal to F, তারপর T dot F is equal to F, F dot F is equal to F হচ্ছে, কিন্তু অনলি টি ডট টি এর ক্ষেত্রেই কিন্তু টি হচ্ছে, বাকি যা হবে সবটা ডটের ক্ষেত্রে এফ হবে। শুধুমাত্র মাথার মধ্যে এটাই মাথায় রাখবে যে টি ডট টি এর ক্ষেত্রে শুধু টি হচ্ছে, বাকি যা আছে সব ক্ষেত্রে এফ হচ্ছে। এফ ওয়েল এফ এটার ক্ষেত্রেই অনলি ফর এফ হবে, বাকি যা আছে সব টি হচ্ছে। যেমন F vel T is equal to T, T vel F is equal to T, T vel T is equal to T. তাহলে আমাদের মাথায় রাখতে হবে অনলি এফ ওয়েল এফ এর ক্ষেত্রেই এফ হচ্ছে, বাকি যা আছে সব হচ্ছে টি। টি এমপ্লাইজ এফ এর ক্ষেত্রেই শুধুমাত্র এফ হচ্ছে, বাদ বাকি যা হবে সব হচ্ছে টি হবে। তাহলে কেমন হচ্ছে দেখাও বিষয়টা, যেমন হচ্ছে F implies T is equal to T, T implies T is equal to T, F implies F is equal to T, শুধুমাত্র টি এমপ্লাইজ এফ এর ক্ষেত্রেই এফ হচ্ছে, বোঝা গেল? তারপর আছে T triple bar T is equal to T, only for T triple bar T এর ক্ষেত্রেই টি হচ্ছে আর এফ ট্রিপল বার এফ এর ক্ষেত্রেই টি হচ্ছে, বাকি যা আছে সব এফ হবে। যেমন হচ্ছে T triple bar F is equal to F, তারপর F triple bar T is equal to F, only for T triple bar T এর ক্ষেত্রে T, F triple bar F এর ক্ষেত্রে টি হচ্ছে, বাদ বাকি যা আছে সব হলো এফ। এই জিনিসটা মাথার মধ্যে পুরোটাই গেঁথে নিতে হবে। টি ডটে টি, এফ ভেলে এফ, টি এমপ্লাইজ এফ এর ক্ষেত্রে F, T triple bar T এর ক্ষেত্রে T, F triple bar F এর ক্ষেত্রে টি। আর এই টি ডট টি এ যদি টি হয় বাকি সব কি হবে? এফ হবে। এফ ভেল এফ এ যদি এফ হয় বাকি সব টি হবে। টি এমপ্লাইজ এফ এর ক্ষেত্রে যদি এফ হয় বাকি সব টি হবে। টি ট্রিপল বার টি আর এফ ট্রিপল বার এফ এর ক্ষেত্রে যদি টি হয় বাদ বাকি যা আছে সবের ক্ষেত্রে এফ হবে।
তো এই সত্যাপেক্ষক বা সত্যসারনি যেই সূত্রগুলো, এগুলো আমাদের মাথার মধ্যে ভালো মতো গেঁথে নিতে হবে, মানে হচ্ছে আমাদের মনে রাখতে হবে। এইটা যদি আমরা প্রপারলি মনে রাখতে পারি তাহলে আমাদের কাছে এটার এই লজিকটা করতে কোনো অসুবিধে হবে না। তো আজকের ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো এবং আমাদের চ্যানেলে যদি নতুন কোনো সদস্য থেকে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের ক্লাসটা এইটুকুনি। Thank you so much.